চাচা, কারখানাতে ইনকিউবেটর ভরা কেন? আর আজ কি হতে চলেছে?
বাতিজা, আজকে একটা ধামাকা অফার হবে। আমরা এই যে ডিম ফুটানো মেশিনগুলো আছে, সারা বাংলাদেশে আমাদের যত খামারি ভাই ও বোনেরা আছে, যত উদ্যোক্তা আছে, তাদের জন্য আজকে আমরা ডিম হতে বাচ্চা ফোটানোর আধুনিক ইনকিউবেটর মেশিনে বিশাল একটা ডিসকাউন্ট দেবো। তুমি যত টাকা বলবো, আমাদের এই মেশিনটা তো আগে আমরা 2800 বিক্রি করছি এবং ঈদের মাসের 2300 টাকা করে বিক্রি করছি, 500 টাকা ডিসকাউন্ট ছিল। তুমি বলো যে আজকে কত টাকা ডিসকাউন্ট দেবো?
আজকেও রমজান মাসের মতো 500 টাকা ডিসকাউন্ট দেন,
আচ্ছা, তুমি যেহেতু বলছো যে রোজার মাসের মতন 500 টাকা ডিসকাউন্ট, তো ভিউয়ার্স আজকে আপনাদের জন্য আমাদের এই যে 80 থেকে 100 পিস ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিনটি, এটি আপনাদের জন্য এসিডিসি ভার্সনে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিলাম। যেটা 2800 ছিল সেটা আবার আগের মতন 2300 করলাম, এবং যেটা চলছে আমাদের যেটা শুধুমাত্র এসি, এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসি, এসিগুলো আমরা 400 টাকা ডিসকাউন্ট দিলাম। আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলো বিষয়ে আমরা আপনাদেরকে সকল কিছু তুলে ধরবো। একটা ডিম ফুটানো মেশিন কিনে কিভাবে আপনি একজন সফল উদ্যোক্তা হবেন, কিভাবে ভালো হ্যাচিং রেট পাবেন, সকল কিছু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তার জন্য আপনাদের কাছে আমাদের একটু একটা হেল্পের প্রয়োজন, আশা করি সেই সাহায্যটা আপনারা করবেন। আমাদের চ্যানেলটাকে কি করবে বাতিজা তুমি বলে দাও।
সাবস্ক্রাইব করে দিবেন,
আচ্ছা, আর বেল বাটনটি বাজিয়ে দিবেন।
ক্লিক করে দিবেন।
এই তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের ডিম ফুটানো মেশিনের সাথে কিন্তু আপনি তাহলে বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তুমি বাতিজা এখান থেকে এই 80 থেকে 100 ডিমের এসিডিসি মেশিনটি নামিয়ে নাও, আমরা কাস্টমারদেরকে এটা একটু দেখিয়ে দেই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এসিডিসি, তুমি এখান থেকে এই এসি মেশিনটি নাও, এসি মেশিনটিও নিয়ে আসো। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে মেশিন কিনবেন, আপনারা অনেকেই জানেন যে আমরা বিগত 7 বছর যাবত এই ইনকিউবেটর লাইনে গবেষণা করতেছি, ইনকিউবেটর মেশিন বিক্রি করতেছি। বাংলাদেশের হাজারো খামারি কিন্তু আমাদের থেকে ইনকিউবেটর নিয়ে সফলতা পেয়েছে। আর এই ইউজার ম্যানুয়াল কিন্তু আমরা আপনাদেরকে ইনকিউবেটরের সাথে দিয়ে দিচ্ছি, প্লাস 1 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে এসিডিসি ইনকিউবেটর এবং এটি হচ্ছে এসি, দুইটার মাঝে পার্থক্যটা একটু দেখেন। এইখানে এসিডিসি যেটা আছে এটার ভিতরে হচ্ছে ডিসির জন্য লাইট আছে এবং ডিসির জন্য আলাদা একটি কন্ট্রোলার রয়েছে। আর যেটা এসি আছে সেটার জন্য আলাদা আপনার ডিসির জন্য কোনো ব্যবস্থা করা হয় না, কারণ অনেকেরই আইপিএস থাকে, এরপরে দেখা যাচ্ছে কারেন্টের সমস্যা থাকে না। আর একটা জিনিস যেটা না বললেই নয়, আমাদের ইনকিউবেটর মেশিনে আপনাদের যাদের বিদ্যুতের সমস্যা, 7 থেকে 8 ঘন্টাও যদি কারেন্ট না থাকে তাহলেও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কারণ বিসমিল্লাহ ইনকিউবেটর এমন একটি প্রতিষ্ঠান যেখানে প্রতিনিয়ত আমরা চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি উন্নত করার। তো আমরা এই যে বক্সগুলো ব্যবহার করি, আমরা বক্সগুলো কি ধরনের, আমরা একটু মজবুত সেটা আপনাদেরকে দেখাবো। বাতিজা তুমি কি করবা এখন? বক্সের উপর উঠে দাঁড়ায় যাও, নির্ভয়ে দাঁড়ায় যাও বাতিজা, তুমি তো জানোই সবকিছু আমাদের কোম্পানি। দেখেন বাতিজাই কিন্তু উপরে কোনো কিছু হাত দিয়ে ধরে রাখে না, তা বাতিজা যেহেতু দাঁড়াইছে, চাচা যদি না দাঁড়ায় কেমন হয় বিষয়টা। দেখেন আমি একটু দাঁড়ায় দেখাই দেই, এই যে দেখেন ভিউয়ার্স, তো আমরা চাচা ভাতিজা দুইজনেই দাঁড়ায় গেলাম, ইনকিউবেটরের কোনো ধরনের কোনো সমস্যা হলো না। আমি একটু ডিসি ইনকিউবেটরটা নিয়ে আলোচনা করি। আপনারা কিন্তু এই ধরনের ছোট ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। তো এখানে দেখেন দুইটা লাইন করা আছে, এটি হচ্ছে ব্যাটারির ক্লিপ, এটি হচ্ছে কারেন্টের লাইন। দুইটাই আমরা যথেষ্ট বড় দিচ্ছি এবং অনেকে দেখি ইনকিউবেটর মেশিন বানায়, এখানে কস্টেপও পেঁচায় না এবং সাইডে পেঁচায় কিন্তু তলায় পেঁচায় না। আমাদের কিন্তু ইনকিউবেটরে একটু জায়গাও বাহিরের যে অংশটা আছে কোনো অংশেই ফাঁকা নাই, সকল জায়গায় আমরা সুন্দরভাবে কস্টেপ দিয়ে এবং আকর্ষণীয় ডিজাইন করে দিই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ইনকিউবেটর মেশিন। তো এখানে দেখেন ঢাকনার সাথে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আর্দ্রতা, এখানে আর্দ্রতা দেখা যাবে। আর এই ইনকিউবেটর মেশিনগুলোতে ডিম ফোটানোর জন্য আপনাকে 2 থেকে 3 বার ডিমটা উল্টায় দিতে হবে, আর প্রতিদিন আর কি, সকাল দুপুর রাত্র। কারণ এটা হচ্ছে একটি সেমি অটো ইনকিউবেটর এবং ডিম ফোটানোর 3 দিন আগে ঘুরানো বন্ধ করে দিতে হবে। এসি ডিসি দুইটা একই নিয়মে ব্যবহার করবেন আপনারা, শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে বিদ্যুতে চলবে একটা, আর একটা বিদ্যুৎ ব্যাটারি, দুইটা সিস্টেমেই চলবে। তো এই মেশিনটার দাম হচ্ছে 2300 টাকা অফার ডিসকাউন্টের পরে, আর এটার দাম হচ্ছে 1800 টাকা। আপনারা যারা নেবেন সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে ইনকিউবেটর মেশিন নিতে পারবেন। সামান্য কুরিয়ারের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন এবং কিছু কিছু জেলা আছে যেখানে আমরা কোনো ধরনের কোনো অ্যাডভান্সও নিব না, কারণ আমরা জানি বিগত 7 বছরে আমরা যেই সকল জেলা থেকে একটি বারের জন্য আমাদের কোনো পার্সেল রিটার্ন আসে নাই, আমরা ওই সকল জেলাগুলো নোট করে রাখছি। যেমন আপনার চট্টগ্রাম আছে, সিলেট আছে, তো এই রকম কয়েকটা জেলা আছে যেখানে আমরা কোনো ধরনের কোনো অ্যাডভান্স নিব না। কাস্টমার চাইলে সে অ্যাডভান্স দিতেও পারে, নিয়ম রক্ষার্থে কাস্টমার যদি উৎসাহী হয় সে দিতে পারে। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আর আমাদের পেজে কিন্তু আপনারা অটো ইনকিউবেটরও পাবেন। এখানে দেখেন অনেক ধরনের অটো ইনকিউবেটর আছে, যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন সকলে। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, টিকটক বা ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।